দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা জানি আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছরে যে স্বৈরশাসন কায়েম করেছিল, এই সময় তারা টাকা পয়সা লুট করেছে, ব্যাংক লুট করেছে, প্রতিষ্ঠান লুট করেছে, উন্নয়নের নামে দুর্নীতি করেছে, বিচার বিভাগ, আইন আইনসভা, তারপরে নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ সহ সকল বিভাগগুলি ধ্বংস করেছে। এটা যেমন সত্য, এর পাশাপাশি সাংবাদিকতা ধ্বংস করে দিয়েছে, গণমাধ্যমের স্বাধীনতায় চরমভাবে তারা হস্তক্ষেপ করেছে। আমরা জানি এই সময় তারা গড়ে তুলেছিল বিপুল সংখ্যক সাংবাদিক দোসর। প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সগুলোতে যেভাবে প্রধানমন্ত্রীর চামচাগিরি করা হতো, তাদের তেল মালিশ করা হতো, যে কারণে নির্লজ্জ স্তুতি করা হতো, এটা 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 বিশ্বের আমাদের জন্য একটা লজ্জাকর উদাহরণ। তো সেক্ষেত্রে এই সরকারের পতনের পরে যে সাংবাদিকরা এতকাল বেকার ছিল, তাদের যে নতুন করে পেশাদার সাংবাদিক, বিশেষত জাতীয়তাবাদী ঘরানার বলা যায় এবং অন্যান্য ঘরানার যারা পেশাদার সাংবাদিক, তাদের যে বিপুল সংখ্যক সাংবাদিক বেকার, তাদের কর্মসংস্থানের যে উদ্যোগে সরকারের নেওয়ার উচিত ছিল সেটাতে কিন্তু তেমন করে নেওয়া হয়নি। বিএসএসে বিরাট সংখ্যক সাংবাদিক নিয়োগের সুযোগ ছিল, যারা বৈষম্যের শিকার হয়েছেন তাদের জন্য ব্যবস্থা গ্রহণের সুযোগ ছিল, সেটা করা হয়নি। এর আগে আওয়ামী লীগ যেমন দৈনিক বাংলা টাইমস ট্রাস্ট বন্ধ করে সেখানে দুই শতাধিক সাংবাদিককে বেকার করেছিল, তাদের যা আওয়ামী ঘরানার বেশ কিছু সাংবাদিককে তারা প্রোভাইড করলেও জাতীয়তাবাদী ঘরানা সহ বিভিন্ন অন্যান্য ঘরানার সাংবাদিকদের রাস্তায় নামতে হয়েছে, তারা বেকার হয়ে গেছে এবং তাদের কর্মসংস্থান হয়নি। ফলে আমি মনে করি ব্যক্তিগতভাবে বাসসে যেমন যারা বৈষম্যের শিকার হয়েছেন ষোলো বছর, তাদের যেমন পুনর্নিয়োগের সুযোগ আছে, যারা চাকরিরত, চাকরিচ্যুত এবং যারা বৈষম্য নিয়েই অবসরে গেছেন তাদের যেমন বৈষম্য নিরসনের উদ্যোগ থাকা উচিত, পাশাপাশি এই যে বিপুল সংখ্যক সাংবাদিক এখানে নিয়োগের সুযোগ রয়েছে, তেমনি দৈনিক বাংলা টাইমস ট্রাস্ট পুনর্জীবিত করে সেখানেও বিপুল সংখ্যক সাংবাদিককে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার সুযোগ রয়েছে। আমার জানার মধ্যে এখানে প্রায় সহস্রাধিক সাংবাদিক এখনও বেকার রয়েছে, যারা অধিকাংশই জাতীয়তাবাদী ঘরানা, তাদের জন্য এই ব্যবস্থাটা করে দিতে হবে। এই দিকে দেখা যাচ্ছে এই সরকারের পতনের পর তিন দফায় একশো সাতষট্টি জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড যেটা বাতিল বাতিল করা হয়েছে তিন দফায়। এটা অনেকে মনে করেন যে এটা বিশাল উদ্যোগ, বিশাল খারাপ উদাহরণ, মোটেও না। এরা ছিল অধিকাংশই ছিল আওয়ামী সরকারের দোসর এবং তারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা গ্রহণ করেছিল সরকারের কাছ থেকে। তারপরে এখানে পরবর্তীতে প্রায় সকল সাংবাদিকের, বিশেষ করে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় সকল সাংবাদিককে সচিবালয়ের যে কার্ডটা দেয়া, সেই কার্ডটা স্থগিত করার পরে এখন আবার যাচাই বাছাই করে সাংবাদিকদের কার্ড দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, এই যে আমাদের সাংবাদিকদের যে দুর্নীতির কাহিনীগুলো আসছে, এটা কতটা সত্য আমরা জানি না। আমরা আসলে অনেককে দেখি যে তাদের গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স এটা বিশাল অঙ্কের আমরা দেখতে পাচ্ছি। যেমন এই যে আওয়ামী সরকারের শেষ দিকে, অর্থাৎ সর্বশেষ নির্বাচনে আওয়ামী লীগ ডামি নির্বাচনে, আমি নির্বাচনে বিজয়ের পর না তাদের নতুন প্রধানমন্ত্রীর নতুন প্রেস সচিব হয়েছিলেন নাইমুল ইসলাম খান, যিনি তিন তিনটা পত্রিকার মালিক ছিলেন। আমাদের সময় আমাদের অর্থনীতি এবং আওয়ার টাইমস, এই তিনটা পত্রিকা অবশ্য সরকার পতনের পরে বন্ধ হয়ে গেছে। নাইমুল ইসলাম খান প্রেস সচিব হলো, তিনি এখন পলাতক। তার হিসাব করে দেখা যাচ্ছে যে তার এবং তার স্ত্রী সন্তানদের মিলিয়ে একশো তেষট্টিটি ব্যাংক হিসাব ছিল, সেখানে ছিল তিনশো ছেষট্টি কোটি টাকা জমা উনি করেছেন। এর মধ্যে ইতিমধ্যেই তারা তিনশো উনাশি কোটি বাউন্ন লাখ টাকা উত্তোলন করে নিয়েছেন। ব্যাংকে এখন আছে তাদের ছয় কোটি সাতাশ লাখ টাকা। চার সদস্য তার পরিবারের ব্যবহার করেছেন বারো বারোটি ক্রেডিট কার্ড। এর মধ্যে এগুলি থেকে লেনদেন হয়েছে আঠাশ লাখ টাকা লেনদেন, এখন আছে একানব্বই হাজার টাকা। তা এগুলি ফ্রিজ করে দেওয়া হয়েছে। এই ফ্রিজগুলি করার আগেই কে করেছে? আর্থিক যে প্রতিষ্ঠান Bangladesh financial intelligence unit B M I U, এরা এগুলি ফ্রিজ করেছে, কিন্তু তার আগেই তারা প্রায় সকল টাকা তুলে নিয়েছেন। তাই এই যে জমা দুইশো উনপঞ্চাশ কোটি টাকা, তার মধ্যে উত্তোলন দুইশো আটত্রিশ কোটি টাকা, তারপরে আছে চৌষট্টি কোটি টাকা মাত্র। নাসিমা খান মন্টি, যেটা নাইমুল ইসলাম খানের স্ত্রী, তার তেরোটি অ্যাকাউন্টে তার জমা ছিল ষোলো কোটি টাকা, উত্তোলন করা হয়েছে তেরো কোটি টাকা। এই যে এখন তাহলে এই যে প্রতিষ্ঠানগুলোর কাজটা কি, টাকা তো সব তুলে নিয়ে গেছে। শুধু এরা না, আরও টাকা তুলে নিয়েছেন। এই যে ব্যবসায়ীদের যে যে যারা এগুলি আর ব্যাংকের টাকাগুলি নিয়ে মেরে দিয়েছেন, তারা বিদেশে পাচার করেছেন, এদের অ্যাকাউন্টেও টাকা যেগুলি ব্যাংক থেকে তারা নিয়েছেন সেগুলি উত্তোলন করার পরে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাংক ফ্রিজ করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করা যায়নি। আমি সরকার মনে করি সরকার এটা একটা বিরাট ব্যর্থতা। আর্থিক আসে তাদের কিছু সাফল্য থাকলে এটা বিরাট ব্যর্থতা। যেমন আমি আরেকজন সাংবাদিক কথা জানি, ফারজানা রূপা এবং শাকিল আহমেদ দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে একটি মামলার হত্যা মামলা আসামি হিসেবে। আমার আমার মনে হয় হত্যা মামলার তারা আসামি হতে পারে কিনা আমি জানি না, কিন্তু তাদেরও অনেক টাকা পয়সা তারাও এই প্রধানমন্ত্রীর চামচাগিরি করা থেকে শুরু করে আওয়ামী সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ দোসর ছিল, আর তাদের গ্রেপ্তার, এখন জেলে আছেন। আরেকজন হলো মুন্নি সাহা। এই মুন্নি সাহাও আরেকজন কুখ্যাত সাংবাদিক, যার এবং তার এবং তার স্বামীর অ্যাকাউন্টে পাওয়া গেছে একশো চৌত্রিশ কোটি টাকা। তাদের মুন্নি সাহাকে অবশ্য গ্রেপ্তার করা হয়েছিল, তাকে শর্ত সাপেক্ষে ছেড়ে দেওয়া হয়েছে। তাদেরও গোয়েন্দা বিভাগ, আর্থিক গোয়েন্দা বিভাগ তাদের বিরুদ্ধে তদন্ত করবে। আমরা যে যেটা দেখতে পাচ্ছি যে যে আঠাশ জন সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদক কে চিঠি দেওয়া হয়েছে তথ্য মন্ত্রণালয় থেকে, সেই আঠাশ জন সাংবাদিকদের মধ্যে আমরা আমি যতটুকু চিনি একজন বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম, ফরিদ সাহেব আছেন, আছে সুভাষ সিংহ রায়, কুখ্যাত সাংবাদিক আছেন জয় মামুন, এটিএন বাংলার সৈয়দ বোরহানুদ্দিন বোরহান কবির, সে আরেকজন কুখ্যাত সাংবাদিক শাবান মাহমুদ, প্রেস সেক্রেটারি ছিলেন দিল্লিতে তমাল করে একজন, আলমগীর হোসেন সমকাল এডিটর ছিলেন, মধুসূদন মণ্ডল বাসস ছিলেন, নাইমুল ইসলাম খান একটু আগে যার কথা বললাম যে প্রধানমন্ত্রী প্রেস সচিব হয়েছিলেন, অশোক চৌধুরী একজন একটা চ্যানেলের সিইও, রাহুল রাহা, রেজাউল করিম লোটাস, রফিকুল ইসলাম রতন, তারপরে শ্যামল সরকার, সন্তোষ শর্মা যেটা কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা, এরা ইত্যাদি এই লোকগুলোর আপনার নাম দেখলে বোঝা যায় এরা কী পরিমাণ দোসর ছিল আওয়ামী লীগের এবং ষোলো বছরের আওয়ামী লীগকে নানাভাবে তারা সাহায্য সহযোগিতা করেছে এবং তারাও নিজেরা ব্যক্তিগতভাবে বেনিফিট হয়েছে বেনিফিটেড হয়েছে এবং তারা এখনও পর্যন্ত তাদের দোসররা সংবাদপত্র, শিল্প, মিডিয়া, বিশেষত চ্যানেলগুলো তারা দখল করে রেখেছে। এবং আমি মনে করি যে এই জায়গাগুলো থেকে তাদেরকে যেভাবে হোক তাদের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ওখানে যে বিপুল যে জায়গা তৈরি হবে সেই জায়গাগুলোতে আর জাতীয় ঘরানার পেশাজীবী সাংবাদিকদের নিয়োগ দেওয়ার একটা বিরাট সুযোগ রয়েছে। এ ব্যাপারে আমরা শীঘ্রই একটি সংগ্রাম কমিটি করব, যাতে বৈষম্য বিরোধী ছাত্ররা যেহেতু আজকে আওয়ামী লীগকে ফেলে দিয়ে পাঁচ আগস্ট বা তাদেরই মতের এবং তাদের সমর্থিত সরকার এখন ক্ষমতায়, এই সরকার এই উদ্যোগটা গ্রহণ করেছে বিভিন্ন মন্ত্রণালয়, কিন্তু তথ্য মন্ত্রণালয় অধীনে বিভিন্ন প্রতিষ্ঠান যেমন বিএসএস বা বিটিভি এগুলি তো করা হয়নি এবং অন্যান্য সংবাদপত্রের অন্যান্য জায়গাগুলিতে তাদের এগুলোতে দেখভাল করা উচিত, খোঁজখবর নেওয়া উচিত এবং ওখানে লোকজনকে প্রোভাইড করার ব্যবস্থা করা উচিত। এবং আমি মনে করি বিশেষভাবে দৈনিক বাংলা টাইমস ট্রাস্ট পুনর্জীবন করা খুবই জরুরি এখানে। তাহলে সাংবাদিকদের জন্য যে কষ্টের জায়গাটা, সেই জায়গাটা অনেকটাই লাঘব হবে, বেকার সাংবাদিকরা কর্মসংস্থান পাবে। পাশাপাশি সাংবাদিকদের জন্য, বেকার সাংবাদিকদের জন্য ভাতা চালু করা উচিত, বয়স্ক সাংবাদিকদের জন্য ভাতা চালু করা উচিত। সর্বক্ষেত্রে সাংবাদিকরা এই আন্দোলনে বিরাট ভূমিকা রেখেছে, এইগুলি খুঁজে খুঁজে বের করতে হবে। কারণ এখন অনেক ভুয়া সাংবাদিক সেজেছে যারা আন্দোলনে ছিল, আসলে তারা ছিল না। আন্দোলনে থাকলে সুবিধা নিতে হবে আমি তা মনে করি না। আমি মনে করি যে যারা পেশাদার সাংবাদিক, যারা যাদের যোগ্যতা আছে তাদেরকে অবশ্যই কর্মসংস্থান সুযোগ করে দিতে হবে। শুধু সাংবাদিক সেক্টরে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকারের অন্যান্য সেক্টর সব বেসরকারি জায়গা, যেসব জায়গাগুলিতে জায়গা আছে ওইসব জায়গাগুলিতে এই আন্দোলনের লোক, পক্ষের লোক, বিশেষত যারা আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছর লড়াই সংগ্রাম করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে নানাভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে, শারীরিকভাবে, তাদের প্রত্যেকের কর্মসংস্থান, তাদের পরিবারের কর্ম লোকজনের কর্মসংস্থান এবং আহতদের চিকিৎসা সহ সকল ব্যবস্থায় সরকার দ্রুত সাথে গ্রহণ করতে হবে। এই সরকারকে আরও পরিক্রমা হতে হতে হবে এবং পাশাপাশি রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার জন্য সার্বিকভাবে সমগ্র মানুষের যারা যারা যে সেক্টরে কাজ করতে পারে তাদের কাজের ব্যবস্থা করা, সেরকম শিক্ষা ব্যবস্থা চালু করা, স্বাস্থ্য ব্যবস্থায় সুন্দর একটা পরিবেশ তৈরি করা যাতে কারো আর ভারত চিকিৎসার জন্য না যেতে হবে, সেই ব্যবস্থায় সরকারের গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি। সার্বিকভাবে এই স্বৈরাচারের নতুন কোনো স্বৈরাচার যাতে উত্থান না হতে পারে এবং পুরাতন স্বৈরাচার যাতে কোনোভাবে ফিরে আসতে না পারে, সেভাবে যতটুকু সংস্কার দরকার করে সরকারকে অবিলম্বে একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার ছেড়ে দিয়ে তাদেরকে সম্মানের সাথে, মানের সাথে, মর্যাদার সাথে বিদায় নেওয়া আমি মনে করি অত্যন্ত মঙ্গলজনক। এটাই হবে সঠিক সিদ্ধান্ত। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।